আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব আপনাদের সাথে। আমি স্টুডেন্ট লাইফ থেকে, অর্থাৎ ইউনিভার্সিটি লাইফ থেকে আমি টিউশন করি। তো টিউশন করার জন্য আমি প্রায় দেখা যেত রেগুলার আমি হচ্ছে গিয়ে টিউশনের পড়াগুলো পড়তাম, অর্থাৎ আমার একাডেমিক যে পড়াগুলো ইউনিভার্সিটিতে একাডেমিক পড়াগুলোর চেয়ে আমি টিউশনের পড়াগুলো বেশি পড়তাম। এবং আমি আরেকটা জিনিস খেয়াল রাখতাম, সেটা হচ্ছে যে চাকরির যে প্রিপারেশনটাও সেটাও আমি ইউনিভার্সিটি লাইফ থেকে নিয়েছিলাম। তো যেহেতু আমি টিউশন করে আমার খরচটা চালাতাম এবং আমার এখনও আমি টিউশন করে খরচটা চালাই এবং আমার ভালোই একটা ইনকাম চলে আসে টিউশন থেকে, প্রায় পঞ্চাশ হাজারের মতো আমার ইনকাম হয়। তো এখন তো আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম, অর্থাৎ যখন ইউনিভার্সিটিতে ছিলাম আর কি, তখন আমি হচ্ছে গিয়ে নাইন টেনের কিছু বই কালেক্ট করে ফেলছিলাম যেগুলো টিউশনের সময় প্রায় প্রয়োজন হয়, যেমন physics, chemistry, math, general math, higher math, biology এবং হচ্ছে গিয়ে কমার্সের যে বিজ্ঞান বইটা, কারণ আমি কমার্সের স্টুডেন্টও পড়াতাম, এবং হচ্ছে অর্থনীতি, পৌরনীতি এবং হচ্ছে ভূগোল, এই বইগুলো আমি আমার কালেকশনে রেখেছিলাম। কারণ আমি হচ্ছে গিয়ে অলমোস্ট সবগুলা বিষয়ের সব সাবজেক্টই আমি পড়াতাম, সায়েন্সের সহ কমার্স এবং আর্টসের সাবজেক্ট পড়িয়েছি। তো এই এবং আমি যার কারণে টিউশনের পড়াগুলো বেশি পড়তাম এবং আমি চাকরির প্রিপারেশনও অনেকটাই নিয়ে ফেলেছিলাম স্টুডেন্ট লাইফে, যার কারণে আমার ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে কোয়ালিফাই করতে অত বেশি সমস্যা হয়নি। তো আজকে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দুইটা বিষয় সম্পর্কে কথা বলবো আপনাদের সাথে। একটা হচ্ছে বিজ্ঞান এবং একটা হচ্ছে ভূগোল। প্রথমেই বিজ্ঞান বইটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে কমার্সের স্টুডেন্টরা এই বইটা পড়ে। তো এখান থেকে আপনারা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে বিসিএস পরীক্ষায় বিজ্ঞান থেকে পনেরো মার্ক এসে থাকে। তো অনেকে অনেক ধরনের বই ফলো করেন, কেউ এমপি থ্রি ফলো করেন, কেউ হচ্ছে ডাইজেস্ট ফলো করেন, কেউ প্রফেসরস ফলো করেন। তো আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই বইটা কমার্সের বিজ্ঞান বইটা যদি আপনারা ভালোভাবে পড়ে ফেলেন তাহলে আপনাদের প্রিপারেশন কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে যাবে। কারণ যারা প্রশ্ন করেন আর কি, তারা কিন্তু কোনো গাইড বই বা কোনো নিয়োগ পরীক্ষার কোনো বই দেখে কিন্তু তারা প্রশ্ন করেন না। তারা প্রশ্ন করেন হচ্ছে গিয়ে এই বোর্ড বইগুলোকে রেফারেন্স হিসেবে নিয়েই কিন্তু ওনারা প্রশ্নটা করে থাকে। সেটা হতে পারে নাইন টেনের বিজ্ঞান বই অথবা কেমিস্ট্রি অথবা ফিজিক্স অথবা বায়োলজি, এ ধরনের বইগুলোকে ওনারা রেফারেন্স হিসেবে নিয়েই কিন্তু বিজ্ঞানের প্রশ্নগুলো ওনারা করে থাকে। আপনারা পিএসসির ওয়েবসাইটে গিয়ে একটা কাজ করতে পারেন যে সিলেবাসটা নামাবেন ডাউনলোড করে, অথবা আপনারা যে কোনো বই, এটা হয়তো আপনারা ফেসবুকেও পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা দেখতে পাবেন যে কি কি টপিক সেখানে উল্লেখ করা হয়েছে, সেটা আপনারা দেখবেন। এবং আমি আপনাদের সুবিধার্থে একটু করে দেখিয়ে দিচ্ছি। এই বইটার সূচিপত্রে যদি আমি দেখাই আপনাদেরকে, <clears throat> এই বইটা হচ্ছে একদম নতুন নিয়েছি আমি রিসেন্টলি। এখানে দেখেন যে চোদ্দোটা অধ্যায় রয়েছে। <clears throat> উন্নততর জীবনধারা, জীবনের জন্য পানি, হৃদযন্ত্রের যত কথা, নবজীবনের সূচনা, দেখতে হলে আলো চাই, পলিমার, অম্লক্ষারক ও লবণের ব্যবহার, আমাদের সম্পদ, দুর্যোগের সাথে বসবাস, এসব বলকে জানি, জীবপ্রযুক্তি, প্রাত্যহিক জীবনে তড়িৎ, সবাই কাছাকাছি এবং বাঁচতে জীবন বাঁচাতে বিজ্ঞান। এখন এখানে যে চোদ্দোটা চ্যাপ্টার রয়েছে আপনাদেরকে সবগুলো চ্যাপ্টার কিন্তু ফুললি পড়ে ফেলতে হবে বিসিএস প্রিলিমিনারির জন্য এবং অন্যান্য সরকারি চাকরির জন্যও কিন্তু আপনারা এটা চাইলে পড়ে রাখতে পারেন, কারণ বিজ্ঞান থেকে কিন্তু বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো এখানে যে চোদ্দোটা চ্যাপ্টার রয়েছে আপনারা এই চোদ্দোটা চ্যাপ্টার কিন্তু ভালোভাবে আপনাদেরকে পড়ে ফেলতে হবে, তাহলে কিন্তু আপনাদের আর কোনো নোট বই বা গাইড বই অথবা যে কোনো বই কিন্তু আপনার আর ফলো করার প্রয়োজন নেই, কারণ যারা প্রশ্ন করে থাকেন তারা কিন্তু এই বই থেকেই এই ধরনের বইগুলোকে রেফারেন্স হিসেবে নিয়ে কিন্তু তারা প্রশ্ন করেন। এবং আমি নিজেও এটার একটা প্রমাণ পেয়েছি যে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো এসেছিল আমি এর মধ্যে প্রায় বারোটার মতো অ্যান্সার করতে পেরেছিলাম এবং আমাকে আলাদা করে কোনো কিন্তু কোনো ডাইজেস্ট বা কিছু পড়তে হয়নি বিজ্ঞানের জন্য। আমি শুধুমাত্র টেক্সট বুকগুলো রিভিউ করে গিয়েছিলাম এবং আমি ভালো একটা রেজাল্ট পেয়েছি, প্রিলিমিনারিতে কোয়ালিফাই করেছি। সামনে ইনশাল্লাহ আমি রিটেন পরীক্ষাটা দিব। তো এই বইটাতে আপনারা, আমি যেহেতু টিউশন করাতাম যার কারণে এই বইটা আমার আগে থেকেই পড়া ছিল। এই যে এখানে যা আছে যে জিনিসগুলো, স্নেহ পদার্থের কাজ, তারপর এখানে হচ্ছে গিয়ে আপনার প্রোটিন, খাদ্যপ্রাণ বা ভিটামিন, তারপরে হচ্ছে যে জিনিসগুলো এখানে আছে, বিশেষ করে এই যে চার্ট করা যে জিনিসগুলো, এগুলো কিন্তু আপনারা ভালো করে পড়তে হবে। Vitamin C, ascorbic acid, vitamin C কোথায় আছে এবং অন্যান্য ভিটামিনগুলো কোথায় আছে, এই যে ফসফরাস, পানি, ম্যাগনেটিক, ক্যালসিয়াম, এই জিনিসগুলো আপনাদের কিন্তু ভালোভাবে পড়তে হবে। যার যা এটা যদি আপনারা এরপর রাফেজ অংশটা, এই জিনিসটা কিন্তু আবার বায়োলজিতেও আছে, যারা নাইন ক্লাস নাইনের সায়েন্সের বায়োলজি যাদের আছে তারা তারাও কিন্তু এই জিনিসগুলো পড়ে থাকে। অর্থাৎ বায়োলজি থেকে কিন্তু আপনারা এই জিনিসটা চাইলে একই সাথে মিলিয়ে পড়তে পারেন। তারপর হচ্ছে বিএমআই, বডি মাস ইন্ডেক্স, এই জিনিসটা, এটার একক কি, এটা কীভাবে ক্যালকুলেশন করে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে পড়ে ফেলতে পারেন, কারণ এগুলো আপনাদের প্রিলিমিনারির পাশাপাশি রিটেনেও কিন্তু প্রচুর হেল্প করবে। তো এখান থেকে দেখেন এই যে দৈনিক খাবার তালিকা আমাদের কেমন হওয়া উচিত, তারপর এই জিনিসটা, এই টপিকটা কিন্তু সায়েন্সের বায়োলজি বইতেও কিন্তু আছে, আপনারা সেখান থেকেও চাইলে পড়ে ফেলতে পারেন। আমি আমার অন্য একটা ভিডিওতে সেই জিনিসটা ডিটেলস বলার চেষ্টা করব। এরপর হচ্ছে এখানে আরও কিছু জিনিস আছে, যেমন খাদ্য সংরক্ষণের পদ্ধতি, এগুলো কিন্তু আপনার রিটেনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি কেউ রিটেন প্রশ্ন দেখে থাকেন তাহলে সেখানে আপনারা দেখবেন যে রিটেনের থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। এরপর এই যে ডলির কথা আসছে, এখান থেকে কিন্তু এমসিকিউ এসেছে প্রচুর, যে ক্লোন করা যে ইয়াটা ভেড়ার কথা বলেছিলাম, এই জিনিসটা। এরপর ডিএনএ টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি আজকে একটু অল্পভাবে অল্প পরিসরে দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে আমি আরও ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এরপর দেখেন যে বালির কিছু বৈশিষ্ট্য, মাটির বৈশিষ্ট্য, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। তারপর হলো এই যে কাদা মাটি, পলি মাটি, দোআঁশ মাটি, এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
তারপর দেখেন লবণের ব্যবহার, লবণ কৃষিতে লবণের ব্যবহার, আর কোথায় কোথায় লবণ ইউজ হয়। এরপর হচ্ছে কিছু অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়া, অর্থাৎ প্রশমন বিক্রিয়া, যেটা হচ্ছে নাইন টেনের সায়েন্সের কেমিস্ট্রির স্টুডেন্টরা, কেমিস্ট্রি যারা পড়ে তারাও কিন্তু এই জিনিসটা পড়ে থাকে। আর তারপর এখানে রয়েছে হলো এই যে প্রাত্যহিক জীবনে ক্ষারের প্রভাব এবং অ্যাসিড এবং ক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এরপর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে পিএইচ এর কথা এখানে বলা হয়েছে, দেখেন এটাও কিন্তু আমরা আপনাদের সায়েন্সের জন্য ইম্পর্টেন্ট এবং এমসিকিউর জন্য এটাও খুবই ইম্পর্টেন্ট। তারপর অ্যাসিডের অপব্যবহার, অ্যাসিড ক্ষার, এই জিনিসগুলো এখানে লেখা আছে। প্রাত্যহিক জীবনে অ্যাসিডের ব্যবহার। আমরা জানি অ্যাসিড হচ্ছে দুই প্রকার হয়, একটা হচ্ছে শক্তিশালী অ্যাসিড যেমন সালফিউরিক অ্যাসিড, আর একটা হচ্ছে দুর্বল অ্যাসিড যেমন হচ্ছে C H three C double H, এগুলোকে বলা হয় দুর্বল অ্যাসিড, যেগুলো আমরা খেয়ে থাকি, খেতে পারি আমরা। এখানে সেভাবে এই জিনিসটা বলা হয়েছে। এরপর হচ্ছে এখানে আরেকটা টপিক আছে কৃত্রিম তন্তু থেকে সুতা তৈরি। এই টপিকটা অবশ্য অত বেশি ইম্পর্টেন্ট না, মানে এই চ্যাপ্টারটা অত বেশি ইম্পর্টেন্ট না। এখান থেকে আপনার এই যে প্রাকৃতিক এবং কৃত্রিম হলো পলিমার ব্যাখ্যা, তারপর পলিমারকরণ বিক্রিয়াটা, তারপর হচ্ছে এইগুলো একটু ইম্পর্টেন্ট, তারপর রাবার ও প্লাস্টিকের বৈশিষ্ট্য, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। তো আমি ভিডিওটা শেষ করছি, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ।